আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে দু হাজার পঁচিশ মহররম মাস, চোদ্দোশো সাতচল্লিশ হিজরি মহররম মাস, সেই মহররম মাস কিন্তু চলে এসেছে। আমরা অনেকেই জানি না যে মহররম মাসের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত আছে। এই মহররম মাসে গুরুত্বপূর্ণ রোজা আছে, যে রোজা রাখলে আল্লাহ রব্বুল আলামিন খুবই বড় সওয়াব রেখেছেন। এবং এই মাসে আপনারা কয়টি রোজা রাখবেন, সে রোজা রাখলে কি ফায়দা পাবেন, তার সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। ওই জন্যে ভিডিওটি আমরা না টেনে শেষ পর্যন্ত দেখি, কিভাবে আপনারা এই আমলগুলো করবেন, কোন তারিখে রোজা রাখবেন, কোন তারিখ আশুরার দিন, আশুরার দিন রোজা রাখবেন, সেই নিয়ত কিভাবে করবেন, বাংলাতে আপনারা কিভাবে নিয়ত করবেন, তার সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে যাবেন, শিখে যাবেন ইনশাআল্লাহ তাআলা। ওই জন্যে সুপ্রিয় দর্শক, সকলের কাছে আবেদন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং এই মাসের গুরুত্ব, এই আশুরার দিনের গুরুত্ব যে কতটা আমরা জানার চেষ্টা করি এবং কোন সময় কিভাবে আমরা রোজা রাখবো, কিভাবে জিকির আজকার করব, কিভাবে আমরা আল্লাহকে নিজের করব, আপন করব, সেটুকুন সেগুলি আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জানব যে এই মহররম মাস আরবির কততম মাস, আরবির কততম মাস। সুপ্রিয় দর্শক, আমরা যেমন জানি যে ইংরাজি যে বারোটি মাস আছে, সেই বারোটি মাসের মধ্যে সর্বপ্রথম মাস হচ্ছে জানুয়ারি মাস। সেইভাবেই আমাদের যে আরবি মাস বারোটি মাস আছে, সেই বারোটি মাসের মধ্যে সর্বপ্রথম সালের সর্বপ্রথম মাস হচ্ছে এই মহররম মাস। তাহলে কতটা গুরুত্বপূর্ণ এই মাস। সুপ্রিয় দর্শক, এই মাসে অনেক রকমের ফজিলত কথা হাদিস শরীফ থেকে বর্ণিত আছে, হাদিস শরীফ থেকে বর্ণিত আছে। এবং এই মাসে এমন একটি দিন আছে যেই দিনে বহু ঘটনাবলী হয়ে এসেছে, সেই দিনটি হচ্ছে দশ মহররম মাসের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। মহররম মাসের দশ তারিখ অর্থাৎ আশুরার দিন। আশুরার দিনের কথা বলতে গেলে আমরা জানতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করেছে এই মহররম মাসের দশ তারিখ আশুরার দিন। হযরত আদম আলাইহিস সালামকে, যিনি আমাদের আদি পিতা, তানাকে সৃষ্টি করেছে এই মহররম মাসের দশ তারিখ এবং তানাকে জান্নাতে দাখিল করেছে এই মহররম মাসের দশ তারিখ। সুপ্রিয় দর্শক, এই দশ তারিখ অর্থাৎ আশুরার দিনের খুবই বড় ফজিলতের কথা হাদিস শরীফ থেকে বর্ণিত আছে।
এবং আরও হাদিসের মধ্যে এসেছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি হ্যাঁ মুশরিকরা কাফেররা তানাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল এবং সে আগুন থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করেছিল এই মুহররম মাসের দশ তারিখ। হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বার করেছিল, হ্যাঁ রেহাই করেছিল এই মুহররম মাসের দশ তারিখ। সুপ্রিয় দর্শক, তাহলে সেই দশ তারিখটা কত বড় আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় একটা দিন, আমরা এর থেকে জানতে পারি যে এই দিনটা কতটা গুরুত্বপূর্ণ দিন। এই মুহররম মাস ভাগ্য পরিবর্তনের মাস, দোয়া কবুল হওয়ার মাস, রিজিক বৃদ্ধি করার মাস, টাকা কামানোর মাস, আল্লাহর কাছে দোয়া চাওয়ার মাস। তবে এই মাসটাকে যদি আমরা কাজে লাগাতে না পারি সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু অন্য কোনো মাসে এরকম ফজিলত পাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই মাসে কি করব? বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকার করব, আল্লাহ রসুলের উপর দরুদ পাঠ করব। আর কোন কাজগুলো আমরা করব না, কাটাকাটি, মারামারি, হানাহানি, এই সমস্ত কাজ থেকে আমরা দূরে থাকব, দূরে সরে থাকব। কারণ এই আরবি যে বারোটি মাস আছে তার মধ্যে চারটি মাস আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত কাজকে হারাম করেছে, নিষেধ করেছে। তার মধ্যে এক নম্বর মাস হচ্ছে মুহাররমুল হারাম মাস। সুপ্রিয় দর্শক, তাহলে এই মাসটা কতটা গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন রিজিককে বৃদ্ধি করে দেয়, যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন কাটাকাটি, হানাহানি, মারামারি করতে নিষেধ করেছেন, বেশি বেশি জিকির আজকার করতে বলেছেন, রোজা রাখতে বলেছেন। তারপরে আসে আমরা রোজা কোন দিন রাখবো, কিভাবে রাখবো, কটা রোজা আমরা রাখবো এই মাসে। সুপ্রিয় দর্শক, এই মাসের সব থেকে গুরুত্বপূর্ণ যে তিরিশটি দিনের মধ্যে গুরুত্বপূর্ণ দিনটি হচ্ছে মহররম মাসের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। আমরা সেই আশুরার দিনের রোজা রাখবো, কারণ আল্লাহর রসুল, আল্লাহর হাবিব সেই আশুরার দিনে প্রত্যেক বছর তিনি রোজা রাখতেন। এবং হাদিস শরীফ থেকে বর্ণিত আছে, যে ব্যক্তি এই আশুরার দিনে রোজা রাখবে তার বিগত জীবনের এক বছরের গুনাহকে, পিছনের এক বছরের গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ, তাহলে এই দিনটা কত বড় গুরুত্বপূর্ণ দিন। শুধু একটি মাত্র রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিছনের একটি বছরের গুনাহকে মাফ করে দিলেন। বলি সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক, তাহলে আমরা সকলেই চেষ্টা করব এই দিনে রোজা রাখতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন, যখন চলে গিয়েছিলেন, তখন তখন আল্লাহ রসুল আল্লাহর হাবিব দেখছেন যে ওইখানকার মানুষেরা, মুশরিকরা, ওইখানকার যারা মুসা আলাইহিস সালামের যারা কওম ছিল, মুসা আলাইহিস সালামের যারা উম্মত ছিল, তারাও একটি করে রোজা রাখতেন এই আশুরার দশ তারিখে। তারাও একটি করে রোজা এই আশুরার দশ তারিখে রাখতেন। তখন আল্লাহর রসুল তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এই তারিখে কেন রোজা রাখো? মেরা মাহতারাম দোস্ত বুজুর্গ, তখন তারা বলেছিলেন যে আমরা মুসা আলাইহিস সালামের উম্মত, আমরা মুসা আলাইহিস সালামের সন্তুষ্টির জন্য এই দিনে রোজা রাখছি। তখন আল্লাহ রসুল বললেন যে আশুরার দিন দশ তারিখে তো রোজা রাখবেন, তার সাথে সাথে নয় তারিখ অথবা এগারো তারিখ একটি রোজা রাখবেন। তাহলে মুহররম মাসের রোজা কয়টি হলো? দুইটি। কয়টি হলো? দুইটি। একটি হলো নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ। তাহলে আপনারা কিভাবে রোজা রাখবেন? নয় তারিখ কেউ রাখতে পারেন বা দশ তারিখে তো রাখতেই হবে, বা দশ তারিখে রেখে এগারো তারিখ আপনারা রাখবেন, আগে অথবা পিছনে আপনারা রাখতে পারেন। নয় তারিখ অথবা দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ আপনারা রোজা রাখবেন, আপনারা রোজা রাখবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ত কিভাবে করবেন এই রোজা রাখার? তো যদি আপনারা নয় তারিখের রোজা রাখেন, মুহররম মাসের নয় তারিখের রোজা রাখেন, তাহলে আপনারা নিয়ত এইভাবে করবেন যে আমি মুহররম মাসের নয় তারিখের নফল রোজা আল্লাহ তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে রাখছি। এইভাবে আপনারা নিয়ত করবেন যদি নয় তারিখে রাখেন। আর দশ তারিখের নিয়ত আপনারা এইভাবে করবেন যে আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্যে মুহররম মাসের দশ তারিখ আশুরার নফল রোজা রাখছি। সুপ্রিয় দর্শক, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই রোজার কতটা গুরুত্ব রেখেছেন, রোজার কতটা গুরুত্ব রেখেছেন। তো আমরা যদি এইভাবে নিয়ত করে আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে এইভাবে রোজা রাখি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিগত পিছনের এক বছরের গুনাহকে মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন দয়ালু, দয়াবান। সুপ্রিয় দর্শক, ওই জন্যে সকলেই চেষ্টা করব যে এই দুইটা দিন আমরা রোজা রাখার, এই মাসে উত্তম পোশাক পরিধান করার, উত্তম খাবার খাওয়ার, আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাওয়ার, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া চাওয়ার। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই মাসে বান্দাকে দেখে যে কোন বান্দা তানার কাছ থেকে চাইছে, কোন বান্দা তানার কাছে প্রিয়। সুপ্রিয় দর্শক, ওই জন্যে সকলেই চেষ্টা করব এই মাসকে কাজে লাগানোর, এই মাসকে নিজের গুনাহে নিজের গুনাহ ক্ষমা করানোর মাস হিসেবে কাজে লাগাবো। কারণ আমরা সকলেই জানি কার কখন সময় চলে আসবে, কে কখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, আমরা কিন্তু কেউ জানি না। ওই জন্য সুপ্রিয় দর্শক, এই মাসকে কাজে লাগাই, এই দিনকে কাজে লাগাই, কারণ দিনটি গুরুত্বপূর্ণ দিন। তো আমরা সকলেই যেইভাবে আপনাদেরকে বলে দিলাম রোজা রাখবেন, কিভাবে করবেন, কয়টি রাখবেন, সম্পূর্ণ বলে দিলাম। আজকের ভিডিওটি এটুকুন। ভিডিও যদি ভালো লাগে একটি কমেন্ট, একটি লাইক করে অন্য মানুষের কাছে ভিডিওটি শেয়ার করে দিই, যাতে অন্য মানুষেরাও এই মুহররম মাসের গুরুত্ব, এই মুহররম মাসের ফজিলত জেনে যেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।